আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার হার্ট ব্লক হচ্ছে কিনা নিজে কিভাবে বুঝবেন। আসুন বিস্তারিত আলোচনা করি। হার্ট অস্বাভাবিক লাগবে। অস্বাভাবিক বলতে কি বুঝি? হার্ট খুব ধীরে চলবে, কখনো থেমে যাচ্ছে মনে হবে, কখনো খুব ধীরে, কখনো হঠাৎ দ্রুত হয়ে যাবে। বারবার মাথা ঘোরা বা হঠাৎ চোখে অন্ধকার দেখা। হার্ট সঠিকভাবে রক্ত পাম্প করতে না পারলে মস্তিষ্কে রক্ত কম পৌঁছায়, এটাই হার্ট ব্লকের বড় সংকেত। অজ্ঞান হয়ে যাওয়ার প্রবণতা। হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া বা অর্ধচেতন হয়ে যাওয়া হার্ট ব্লকের গুরুতর লক্ষণ। শ্বাস নিতে কষ্ট হওয়া। ধীরে স্পন্দন হলে ফুসফুসে রক্ত ঠিকমতো পাম্প হয় না, শ্বাস আটকে আসে। বুক চাপা ব্যথা অনুভব। বুক ভারী, চাপা বা ব্যথা হলে এবং সাথে ধীর হার্টবিট থাকলে এটাই বড় সতর্কবার্তা। অল্প কাজে ক্লান্ত হয়ে পড়া। খুব হালকা কাজেও শক্তি কমে গেলে হার্ট ব্লকে এমন হয়। হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। রক্ত কম পৌঁছালে এমন হয়, এটাও হার্ট ব্লকের ইঙ্গিত দিতে পারে। সহজ ভাষায় যদি বলি, আপনি সিঁড়ি দিয়ে যখন উঠতে যাবেন আপনার হার্টবিট দ্রুত গতিতে বেড়ে যাবে, শ্বাসকষ্ট বাড়বে এবং আপনি ঘেমে যাবেন। নিজে বুঝবেন সবচেয়ে বেশি সন্দেহজনক তিনটি লক্ষণ আমি বলবো। বুকের ঠিক মাঝখানে এই জায়গাটায় প্রচণ্ড ব্যথা করতে থাকবে এবং বুকে চাপ দিয়ে ধরবে, একদম এরকম চাপ দিয়ে পলিথিনের ব্যাগ যেরকম চাপ দিলে কুঁচকে যায় এরকম মনে হবে। শ্বাস নিতে আপনার কষ্ট হবে, বুকে চাপা ব্যথা থাকবে, হার্টবিট খুব ধীরে বা অনিয়মিত লাগবে, আবার মাথা ঘোরা থাকবে, অজ্ঞান হয়ে যাওয়ার মতো এরকম লাগবে, কারো কারো বমির মতো লাগবে। আসুন এর থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি। যে কাজটি আমি বলবো সেটা হচ্ছে আপনাকে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতেই হবে। ফাস্টফুড, রাত্রি জাগরণ এগুলো পরিহার করতে হবে, বাদ দিতে হবে, বর্জন করতে হবে। টাইমলি খাবার খেতে হবে, সবজির পরিমাণ বাড়িয়ে দিতে হবে, স্মোক যারা করেন, স্মোক ছাড়তে হবে আপনাকে। ড্রিঙ্কস যারা করেন, ড্রিঙ্কস আপনাকে ছাড়তে হবে। প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল খেতে হবে। Exercise must be, should be, আপনাকে এক্সারসাইজ করতেই হবে। যদি আপনি সুস্থ থাকতে চান, আপনাকে এক্সারসাইজ করতেই হবে। এখন অল্প বয়সে যে ছেলেপেলেগুলো, যাদের হার্ট ব্লক হচ্ছে বা স্ট্রোক করছে বা হার্ট অ্যাটাক করছে, একটাই কারণ রাত্রি জাগরণ, ফাস্টফুডের প্রতি নেশা, ড্রিঙ্কস করা, স্মোক করা, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তা না হলে অল্প বয়সে প্রাণ হারিয়ে যাচ্ছে, হারাবে। যাই হোক, কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিয়মিত নামাজ আদায় করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।